এত টাকা আমি কোথা থেকে পেলাম? এই টাকাটা আমি পাইছি,
পাইছি। কেন পাইছিস?
ভিডিওতে পাইছি।
এত টাকা ভিডিওতে পাইছিস?
তা তা কি হচ্ছে গাইস, এত টাকা আমি কোথা থেকে পেলাম?
সত্যি?
তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখো, ঠিক আছে, বুঝতে পারবে যে আমি এত টাকা কোথা থেকে পেয়েছি, ঠিক আছে। তো চলো স্টার্ট করা যাক, let's go. Finally ভাই দু বছর পরে ভাই First payment পেলাম, ঠিক আছে। আমি প্রায় দু বছর আগে ভিডিও স্টার্ট করেছিলাম, তো এতদিন আমি কোনোটাতে কোনো টাকা পাইনি। তো ফাইনালি আজকে গিয়ে আমি ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্টটা পেলাম। পেলাম মানে এখনও যায়নি, ঠিক এমনি ঢুকে গেছে, অনেকদিন আগে ঢুকেছিলো, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না, একটা অসুবিধায় ছিলাম যেহেতু তোমরা তো সবাই জানো। তো যাই হোক আজকে ফাইনালি এখন যাচ্ছি, ঠিক আছে। মানে এখন যাবো আমি বাড়ির থেকে, এই ফাঁকা জায়গাটা আসলাম যে ভিডিও করবো বলে, মানে অনেকদিন করি না তো কেমন লাগছিল ভেবেছিলাম তো করবো না, কিন্তু তোমরা আমাকে এতটা ভালোবাসা দেখেছো না, আমার ভিডিও করতে হলো, মানে বলে বোঝাতে পারবো না, তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো। তো যাই হোক গাইস, আমি আজ সত্যি অনেকটা খুশি, কারণ First payment যাবো হলো তুলতে, ঠিক আছে। আর কত পেয়েছি তোমাদের সঙ্গে কিন্তু সব কিছু শেয়ার করবো একটুখানি পরে। আর ভিডিও করতে কেমন লাগছে, অনেকদিন করি না তো কেমন একটা নার্ভাস হয়ে যাচ্ছে ভিডিও করতে গিয়ে। তো যাই হোক এখন বেশি কথা বলছি না, এখন গিয়ে আগে টাকাটা তুলে আনি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে, কত কী পেলাম সব কিছু শেয়ার করবো। আচ্ছা
A few moments later.
তো বেশ ফাইনালি তো বাড়ি চলে এসেছি, ঠিক আছে। দেখতে বেশ First payment. তো বেশ বাড়িতে চলে এসেছি এখন, ঠিক আছে। দাদুর কাছে প্রথমে দেখাবো দাদুকে, দেখি দাদুর রিয়াকশানটা কী হয়, ঠিক আছে। এত টাকা দেখি রিয়াকশানটা শুধু দেখবো কেমন হয়, ঠিক আছে। কই দিকে আসো। হ্যালো,
টাকা কবে?
পাইছি।
আজকে এতটুকু নয়, কত রাতে দে
হ্যাঁ হ্যাঁ দাদু, ঠিক আছে, টাকা গুনছে এখন, গুনতে দুদিন লাগবে। হাসে কেন?
পাঁচ
বলে ভিডিওতে টাকা হয় না, লোকে কয় কি করে কাজ করে না কোনো।
মাঝে তো বাবার বসে থাকে ঘরে দেখবে রে কি রে। হ্যাঁ
দেখছো পারিছি।
হ্যাঁ ঠিক আছে।
A few moments later.
এখন হলো ঠিক আছে, দিদির কাছে দেবো, দেখি ওর রিয়াকশনটা দেখায় কেমন হয়। ওই হ্যাঁ না, হ্যাঁ দে।
বাবা দিছে?
কিরা?
বাবা
হয় বাবা দিচ্ছে। গুনে দেখতো, গুনে দেখতো কত আছে।
কোন দেখ কোপ দিয়ে পাইছে, কিছু বিক্রি করছে?
হ্যাঁ হ্যাঁ, ওই আমার ফোন বিক্রি করে দিয়েছি।
হ্যাঁ কি তাই কি
আরে ওই ফোনটা বিক্রি করে দিয়েছি, আর ওই বাবার ফোনটা বিক্রি করতে বাবা ডাকতে দিল।
ওই ফোনের দাম এত হলো নাকি? কিছু একটা বিক্রি করছে নাকি? তা ভিডিও কেন করতেছিস?
একটা ব্লগ বানাবো তাই।
এই টাকা দিয়ে কিসের ব্লগ? বাবার টাকা দিয়ে ফুটাবি?
আরে দেখবি তো, ওই স্ক্রিপ্টেড বানাবো, দেখ তুই, তুই গোন দেখ কত আছে গো।
কি স্ক্রিপ্টেড এত টাকা?
শুনেছিস?
হুম
হ্যাঁ, এই টাকাটা আমি পাইছি,
পাইছি পাইছি কোন পাইছি কোন পাইছিস?
আমার টাকা এই যে করছিলাম না ভিডিওতে টাকা, ভিডিওতে পাইছি।
পাইছি মানে এত টাকা ভিডিওতে পাইছিস?
তা
সে কি সত্যি?
তা আমার টাকা এই যে,
তোর টাকা না আমার টাকা বাবা।
হ্যাঁ
হম
আমার টাকা এই যে,
ফোন কিনে দিয়া সার্থক বাবা। তারপরে কি ফোন কিনে দেওয়া, তারপরে ভিডিও করা, তার মানে সার্থক হলো।
দে আমার টাকা দে।
যদি
গুনতে পারিস তো? ভিডিওতে পাইছি, বিশ্বাস হচ্ছে তো?
সত্যি
হয় ভিডিওতে পাইছি।
আমার একটু চিমটি কাট। এত টাকা ভিডিও করে
আরে ফেসবুক পেমেন্ট
আমার গা ঠান্ডা হয়ে গেছে, ধর হাত ঠান্ডা হয়ে গেছে। ও মাই গড,
দাদু।
কোনোদিন তো ভাবিনি টাকা পাবি, পাবি ভাবিছিলাম কিন্তু দেরি হবে।
সত্যি গাইস, First payment পেয়ে সত্যি অনেক খুশি আমি, ঠিক আছে? শুধু তোমাদের জন্য হয়েছে। আর গাইস এইটা কিন্তু আমার, ঠিক আছে, প্রায় দশ কুড়ি দিন আগে ঢুকে গেছিলো, এটা আমার মানে আগের মাসের পেমেন্ট এটা, ঠিক আছে? তো এই অসুবিধার কারণে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না, মানে এদেরকেও এদেরকেও বলি না আমি কাউকে, ঠিক আছে?
আশীর্বাদ করি অনেক বড় হ, অনেক কষ্ট করে এই টাকাগুলো পাওয়া গেছে, অনেক কষ্ট বাবা।
দু বছর কষ্ট করার পরে, ঠিক আছে, বাইশের থেকে ভিডিও বানাই আমি,
লোকে কত কিছু বলা কওয়া, পাবে না টাকা পাবে না এই সেই, তারপর বাড়ির থেকে অনেক কিছু বলেছে, তারপরে আমরা শুনিনি, আমরা অবশ্য বুঝিনি, তা ভেবেছিলাম হয়তো হবে, দেরি হবে অনেক, তা তো তাড়াতাড়ি হবে ভাবিনি।
এই মানুষ করে
যাই হোক আশীর্বাদ করলাম বড় হওয়া অনেক, আমার বড়
আশীর্বাদ। গাইস তোমরা আশীর্বাদ করো, ঠিক আছে, যাতে আরো বড় কিছু করতে পারি।
অনেক তো অনেককে দেখালাম, ঠিক আছে। তো প্রথমত দাদু বিশ্বাস করতে চাইছিল না যে এটা আমি এখান থেকে পেয়েছি, তো কারণ উনি অনেক আগের লোক। তো তাও আমাকে প্রথমে ওনারা অনেক সাপোর্ট করেছে, কারণ আমি ফোনটা কিনে দিয়েছে ওনার বাড়ির থেকেই। তো দিদি দাদা সবাই মিলে অনেকে সাপোর্ট করেছিল, তো তার জন্য এত কিছু সম্ভব হয়েছে। আর তার সাথে তোমাদের ভালোবাসা না থাকলে তো একদমই হতো না। হ্যাঁ, এর আগে ভালো না কিন্তু খারাপ কথা অনেকে বলেছে আমাদের, যেমন আমাদের গ্রামেই অনেকে কিন্তু আমার নামে অনেক অনেক খারাপ কথা বলতো যে ভিডিও কেউ করে, মেয়ে মানুষটা করে, আমি নামগুলো বলছি না, ঠিক আছে। অনেকে মানে অনেকে অনেক খারাপ কথা বলেছে আমাকে নিয়ে, যে কোনো কাজ করে না, শুধু ভিডিও করে, ভিডিওটা মেয়ে মানুষটা করে। এছাড়া একটা কথা বলি তোমাদেরকে, যে কাজ কিন্তু কোনোদিন ছোটো বড় হয় না, সত্যি কথা। তোমাদের কাছে হয়তো লাগতে পারে যে আমি জ্ঞান দিচ্ছি, কিন্তু সত্যি কথা বলছি, কাজ কখনো ছোটো বড় হয় না, ঠিক আছে। আর হ্যাঁ, রিসেন্টলি একজন আমাকে বলেছিল যে তুই কী করিস, নামটা বলেই দিই। আমাদের বাড়িতে যখন খুশির বাবাই ছিল, হ্যাঁ, আমি বলছি তুমি যদি আগের থেকে বুঝতে তাহলে এটা হতো না। মানে খুশিকে দিয়ে ওর বাবাকে আমাদের কথাটা বলতে বলেছিলাম, তো বলেছিল হয়তো। তারপরে ওর বাবা বাড়ি এসে, যখন বাড়ি আসলাম আমার বাবার কাছে শুনছি যে ও তো তোমার কাছে বলেছে আমার কথা, তাই না? যখন আমি জানতাম না যে বিয়ে হয়ে গেছে ওটার আগে, ঠিক আছে। তো এবার তখন খুশির বাবা আমাকে একটা কথা বলছে, বলে তুই কী করিস? এবার আমি বলছি ভিডিও। বলছে তাহলে? আমার কাছে হাসিও পায় সত্যি, বলে তাহলে মানে ওনার কাছে এই কাজটা কোনো ব্যাপারই না। ওনার মানে উনি বলতে চাইছে ডাইরেক্টলি যে তোর সাথে কেন বিয়ে দেবো, তুই কী কাজ করিস, আমাকে এমনটা মানে ডাইরেক্টলি বলে বলিনি, ইনডাইরেক্টলি বলেছিল, ঠিক আছে। বোঝাই যাচ্ছিলো, তো অন্যভাবে বলেছে, সত্যি অনেক খারাপ লাগছিল। তো যাই হোক, কাকু বলছি তোমার মেয়ের জামাই এই কাজ করে, চাকরি করে, তো আমাকে তো বলছিল যে চাকরি ছাড়া বিয়ে দেবে না।
খতম।
আর হ্যাঁ গাইস, অনেকে কিন্তু সাপোর্টও করেছে, ঠিক আছে। আমার বন্ধু বন্ধুরা অনেকে অনেক সাপোর্টও করেছে। আর যারা হেটার, ঠিক আছে, যারা আমাকে হিংসা করে, তাদের জন্য কিন্তু অনেক নিজেকে নিজে মোটিভেট করতাম, ঠিক আছে। তো আমি ওইসব নিয়ে কথা বলতে চাই না, ঠিক আছে গাইস। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ, ঠিক আছে। যা হচ্ছে তোমাদের জন্য হচ্ছে, এটুকু বলতে পারি। তো যাই হোক গাইস, এবার বলার পারা যে এখানটায় কত পেয়েছি, ঠিক আছে, First payment. দেখো গাইস, কোনো ইউটিউবার কিন্তু কখনো ডাইরেক্টলি বলে না যে কত পেয়েছিস, ঠিক আছে। মানে খুশির বাবার মতো, মানে যেমন ডাইরেক্টলি আমাকে বলতে চাইনি, ইনডাইরেক্টলি বলেছিল যে তুই কী করিস, তেমন মানে কোনো ইউটিউবার বলে না যে ডাইরেক্টলি কত টাকা পেয়েছি, ঠিক আছে। মানে বলতে নেই, বললে নাকি স্ট্রাইক মিস্ট্রাইক পড়ে যায়, আমি যতটা জানি। তো তার জন্য আমি তোমাদেরকে একটা কিছু বলে দিচ্ছি, ঠিক আছে, ওটা আন্দাজ করে বুঝে নাও যে আমি কত টাকা পেয়েছি। হ্যাঁ, কিন্তু কী আন্দাজ করে বিরিয়ানি। আচ্ছা, প্রথমে ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে। ওই বিরিয়ানি ধরো তিনশো পনেরো ষোলো প্লেট হয়ে যাবে। এবার তোমরা ক্যালকুলেশন করে নাও যে কত হতে পারে, মানে তিনশো পনেরো থেকে কুড়ি প্লেট, ঠিক আছে? তো এইটুকুই, মানে এর থেকে বেশি বলা যায় না guys, বলা গেলে অবশ্যই বলে দিতাম, ঠিক আছে? তো এই আর কি। আগে একটা কথা তোমাদেরকে সবাই বলছি, ঠিক আছে, একবারে কিন্তু কখনো কিছু হয় না। আমিও একটা সময় অনেক কথা শুনেছি লোকের কাছে, অনেক অনেক কথা বলেছে, তাও কথা শুনে আমি ভিডিও বন্ধ করিনি, ভিডিও করে গেছি। তো আর হ্যাঁ, কোনো সময় কিন্তু কোনো কাজকে ছোটো বলো না, ঠিক আছে? এই একটাই কথা বলবো। তো যাই হোক, এখন আপাতত আর কিছু বলবো না। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছো এভাবে যেন সবসময় পাশে থেকো, আর তোমাদের জন্য সব কিছু হয়েছে কিন্তু। আর সত্যি কথা, তোমরা আমাকে অনেকটা মোটিভেট করেছো, কারণ এখন যেই সিচুয়েশনে ছিলাম আমি, তোমরা পাশে না থাকলে হয়তো আমি এতটা মানে ভালো থাকতাম না এখন, তোমরা যদি পাশে না থাকতে। তোমরা আমাকে এতটা এতটা সাপোর্ট করেছো না, কি বলবো, মানে তোমাদেরকে আমি কি বলে যে ধন্যবাদ দেবো আমি নিজেও বুঝতে পারছি না। তো একটা কথা বলবো, তোমরা সবসময় পাশে থেকো, তাহলে অনেক কিছু হবে। আর জীবনে অনেক কিছু করার আছে, অনেকের পাশে দাঁড়ানোর ইচ্ছা আছে। তো।